ভাই কিন্তু মূলত হচ্ছে সবকিছু কম খরচে যেভাবে করা যায় সুন্দরভাবে সেটা করার চেষ্টা করেছেন। যদি কোনো খামারিরা যদি ডায়মন্ডের লেয়ার মুরগি দিয়ে খামার শুরু করে কতটুকু লাভবান হতে পারবে?
ডিমের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা,
অন্যান্য কোম্পানি থেকে আমি দেখছি ডায়মন্ডের ডিমের সাইজগুলো অনেক ভালো হয়,
রানী ক্ষেতের সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট কমে যাবে।
খুব কম
আর স্ট্যান্ড বাঁশের বাঁশের সবকিছু মাঝখান দিয়ে টানা দিচ্ছেন, আবার বাঁশ দিয়ে সবকিছু লোয়ার স্ট্যান্ড সহ কি আট হাজার টাকা করে পড়ছে।
সবকিছু বাঁশ দিয়ে। জি জি লেয়ার মুরগি পালন করার সফলতা অবশ্যই সম্ভব। এগুলো থেকে আমার মাসে ইনশাল্লাহ মানে এক লাখ টাকার উপরে আসতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। সুপ্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে আমি আছি হচ্ছে কিশোরগঞ্জ জেলা বাজিতপুর উপজেলার উজানচর গ্রামে। এখানে একজন ভাইয়ের খামারে আছি। এখানে হচ্ছে উনি লেয়ার মুরগি পালন করতেছেন, প্রায় পঁচিশশোর মতো লেয়ার মুরগি ওনার রয়েছে। কিছু হচ্ছে ষাট সপ্তাহ বয়সের, কিছু হচ্ছে চব্বিশ সপ্তাহ বয়সের। আমরা ডায়মন্ড কোম্পানির যে লেয়ার মুরগির বাচ্চার বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি, তো সেরকমই হচ্ছে এই ভাই হচ্ছে আজকে ষাট সপ্তাহ ধরে হচ্ছে লেয়ার মুরগি পালন করতেছেন। এটাতে উনি কিরকম প্রোডাকশন পাচ্ছেন, কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, এই বিষয়গুলো জানবো। পাশাপাশি হচ্ছে নতুন যে শেডটা উনি তৈরি করেছেন বাঁশের খাঁচা দিয়ে, ওই ওইখানে হচ্ছে উনি বারোশোর মতো বাচ্চা নিয়েছেন। ওইগুলো ডায়মন্ডের বাচ্চা, ওইগুলো চব্বিশ সপ্তাহ বয়স চলতেছে। ওই মুরগিগুলো কেমন আছে বা কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা হচ্ছে ওনার, এই বিষয়গুলো জানবো। আরেকটা বিষয় হচ্ছে সমান ঘরে, ঘরের মাধ্যমে আপনারা খাঁচা সেটিং করে হচ্ছে মুরগি পালন করবেন, এই বিষয়টা ভাইয়ের কাছ থেকে জানতে পারবো। আরেকটা বিষয় বাঁশের খাঁচা, আপনারা বলেন অনেক সময় যে ভাই কম রেটে খাঁচা পাওয়া যাবে কোথায়, বা কম রেটে খাঁচা কিভাবে তৈরি করা যায়, বাঁশের খাঁচা কেমন, বা বাঁশের বাঁশের খাঁচাতে মুরগি পালন করলে সুবিধাগুলা কি, অসুবিধাগুলা কি, এই বিষয়গুলো আপনারা জানতে চান। আমাদের অনেক সময় অভিজ্ঞতা থাকে না বা আমরা এই ধরনের খামারে অনেক সময় পাই না। তো ভাই কিন্তু এই ধরনের একটা শেড তৈরি করেছেন যেখানে হচ্ছে বাঁশের খাঁচায় মুরগি পালন করছেন। এটারও সুবিধা কেমন, অসুবিধা কেমন, এই বিষয়গুলো জানবো। আবার লেয়ার মুরগি পালন পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে একটা ক্লিয়ার তথ্য দেওয়ার চেষ্টা করবো ভাইয়ের মাধ্যমে। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং ভাইয়ের কাছ থেকে সকল বিষয় জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার খামারটা দেখে ভালো লাগলো এবং আপনি দীর্ঘদিন যাবত খামারের সাথে আছেন, বলতেছিলেন আপনার অভিজ্ঞতার কথাগুলো, সেই বিষয়গুলো হচ্ছে আমরা আমাদের দর্শকদেরকে জানাবো। তো প্রথমে হচ্ছে আপনার পরিচয়টা জানতে চাই।
নাম মোহাম্মদ রানা মিয়া, আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থানা উজানচর গ্রাম।
আচ্ছা রানা ভাই, আপনি খামার শুরু করেছিলেন কত বছর আগে?
আমি আজ থেকে প্রায় নয় বছর আগে খামার শুরু করেছি।
নয় বছর আগে কি লেয়ার মুরগি দিয়ে খামার শুরু করেছিলেন?
জি জি আমি প্রথমে লেয়ার মুরগি দিয়ে খামার শুরু করেছিলাম।
তাহলে আমরা যদি বলি এই শেডটা কি নয় বছর আগের শেড নাকি আপনার নতুন করেছেন?
না, এটা আপনার সেটা ছয় সাত বছর হয়েছে।
এই শেডটার বয়স সাত বছর।
যে সাত বছর। এর আগে দুই বছর আগে আমি বাড়িতে একটা ছোট একটা খামার ছিল, ওইখানে আমি ছয়শো মুরগি দিয়ে আমি শুরু করছিলাম।
তার মানে আপনি প্রথম শুরু করেছিলেন ছয়শো মুরগি দিয়ে লেয়ার মুরগি।
ছয়শো মুরগি দিয়ে, জি লেয়ার মুরগি বাচ্চা থেকে বাচ্চা থেকে পালন করছি।
আপনি কি বাচ্চা থেকে পালন করেছিলেন না পুলেট দিয়ে? বাচ্চা থেকে পালন করেছিলেন, ছয়শো মুরগি দিয়ে শুরু করেছিলেন। রানা ভাই, আমরা জানতে চাই যে এই যে আপনি ঘর তৈরি করেছেন, আমরা দেখতেছি যে আপনি সবকিছু হচ্ছে কমে কম কম দিয়ে যেটা শুরু করা যায় আর কি, আপনি ইনভেস্ট কম করেছেন ঘরের মধ্যে, খাঁচার মধ্যে।
হুম হুম
আমরা যেটা দেখতেছি যে আপনার পাশে, আমরা পাশে যেটা দেখতেছি যে বাঁশের খাঁচা, ভাই কিন্তু এখানে বারোশো মুরগি পালতেছেন বাঁশের খাঁচায়, আর এটা হচ্ছে আবার লোহার খাঁচা যেটা বলা চলে।
জি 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 বাঁশের কাছে
তো ভাই কিন্তু আবার ঘরটা দেখেন, যে ঘরের উপর যদি দেখায় যে ঘরে কিন্তু ভাই কিন্তু বাঁশ এবং কাঠ সমন্বয়ে ঘরটা তৈরি করেছেন। এখানে সম্পূর্ণ কাঠ ব্যবহার করলে খরচটা বাইরে যেত, বাঁশ ব্যবহার করার কারণে দেখা গেছে খরচটা একটু কম হচ্ছে। ভাই কিন্তু মূলত হচ্ছে সবকিছু কম খরচে যেভাবে করা যায় সুন্দরভাবে সেটা করার চেষ্টা করেছেন। আরেকটা বিষয় হচ্ছে ভাই কিন্তু ফ্ল্যাট ঘর, মানে সমান ঘরের মধ্যে হচ্ছে মুরগি পালন করতেছেন। এটা কিন্তু একটা ইমেজিং বিষয়। আমাদের আমরা যেই খামারগুলা করি বা আমরা যেসব খামার দেখাই আপনাদেরকে, সেখানে কিন্তু দেখা যায় যে আমাদের ডেনটা হচ্ছে থাকে হচ্ছে গাতা সিস্টেম। তো ভাই হচ্ছে সমান ঘরে পালন করতেছে। আমাদের এলাকায় যে খামারগুলো আছে সেগুলোতে কিন্তু ডেন সিস্টেম করা। আপনারা ডেন করেন না কেন?
এটা আসলে মূলত হচ্ছে কি আপনার যে আমাদের এদিক দিয়ে আপনার যে লিটারটার ব্যবস্থা বিক্রি করার পজিশন আছে, তো এই জন্য দেখা গেছে আপনার এগুলা বেলচা, প্লাস্টিকের বেলচা আছে, ওইগুলো দিয়ে আপনার উঠে নিয়ে বিক্রি করে দেওয়া যায়।
আচ্ছা, পার ব্যাগ কত করে বিক্রি করেন?
পনেরো টাকা বারো টাকা এরকম বিক্রি করা যায়।
মানে যে বীজটা অনেক খামারি বাইরে আছেন যে এমনিতেই ফালায়া দিচ্ছেন বা পুকুরে দিচ্ছেন বা অনেক সময় দেখা গেছে নষ্ট হচ্ছে, কিন্তু বাইরের এখানে কিন্তু এটা নষ্ট হচ্ছে না, এটা থেকেও বাইরা আয় করতে পারছেন। ডায়মন্ডের মুরগি পালন শুরু করেছে কতদিন হলো?
এক জায়গা থেকে পুলেট আনছিলাম, ডায়মন্ডের পুলেট, তখন মানে দুইশো আমি পাইলে দেখছি না অনেক ভালো আছে, তারপর থেকে আমি ডায়মন্ডে পালন করি।
আচ্ছা, আমরা যদি জানতে চাই যে এই দুই সব মুরগি আনছিলেন আপনি, ওইগুলি কতদিন পর্যন্ত প্রোডাকশন পাইছিলেন?
জি, ওইগুলো আমি পঁচানব্বই সপ্তাহ পর্যন্ত প্রোডাকশন পাইছি, প্রায় পঁচাশি পর্যন্ত। পরে আপনার আশি বিরাশির মধ্যে আসে গেছে, পরে মোটামুটি একশো পাঁচের মতো আমি পালতে পারছি, একশো পাঁচ সপ্তাহ। পরে আস্তে আস্তে আপনি একটু কমছে, আশি বিরাশি, তখন একশো পাঁচের মধ্যে গিয়ে আমি বিক্রি করে দিয়েছি।
একশো পাঁচ সপ্তাহ বয়স হয়েছে পরে আপনি বিক্রি করে দিচ্ছেন। পুলেটটা মূলত কয় সপ্তাহ বয়সে কিনছিলেন?
পুলেট কিনছিলাম আপনার দশ সপ্তাহ বয়সে।
দশ সপ্তাহ বয়সে পুলেট কিনছিলেন।
জি
তার মানে হচ্ছে আপনি একশো পাঁচ সপ্তাহ হলে পঁচানব্বই সপ্তাহ আপনি পালন করছেন মূলত চলে।
জি জি
আচ্ছা, ডায়মন্ডের যে মুরগিগুলো আপনি পালন করতেছেন এখন, এগুলি বলতেছিলেন যে ষাট সপ্তাহ বয়স হয়ে গেছে আপনার, এগুলি কতদিন বয়স থেকে ডিম পাইছিলেন আপনি?
জি জি এগুলো আমি পাইছি আপনার আঠারো সপ্তাহ পাঁচ দিনে
আঠারো সপ্তাহ পাঁচ দিন প্রথম ডিম পাইছিলেন আপনি।
প্রথম ডিম পাইছিলাম। জি, ফুল প্রোডাকশন আপনার পঁচিশ সপ্তাহ, ছাব্বিশের আগে আমার ফুল প্রোডাকশন হয়ে গেছে,
ফুল প্রোডাকশন হয়েছে কত সপ্তাহ বয়সে? ছাব্বিশের আগে ফুল প্রোডাকশন হয়ে গেছে। প্রথম অবস্থায় আপনি কেমন ডিম পাইছিলেন ফুল প্রোডাকশনে?
ছাব্বিশ সপ্তাহ। তো আমি যখন আপনার ফুল প্রোডাকশন তখন আমি ছিয়ানব্বই পার্সেন্ট বন্ধ পাইছি।
মানে পঁচিশ সপ্তাহ বয়স হয়েছে পরে আপনি ফুল প্রোডাকশন হয়ে গেছিল।
জি হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ সপ্তাহ জিরো বয়স থেকে।
আপনি এগুলি জিরো বয়স থেকে পালন করছেন।
জি,
আচ্ছা, জিরো বয়স থেকে আপনি কয়টা ভ্যাকসিন করছিলেন এগুলিতে?
ভ্যাকসিন আপনার মূলত ভ্যাকসিন মানে আঠারোটা নিচে হবে না ভ্যাকসিন। কলেরা, করাইজা, আপনার ইডিএস, আপনার এন্ডিকিল, মানে আরও তো অনেক ভ্যাকসিন আছে।
আচ্ছা আচ্ছা, এখন তো ষাট সপ্তাহ বয়স চলতেছে, ষাট সপ্তাহ বয়সে এখন কত পার্সেন্ট প্রোডাকশন পাচ্ছেন?
জি, এখন আমার নব্বই পার্সেন্ট আছে প্রোডাকশন, জি অষ্টআশি নব্বই এরকম আছে।
নব্বই পার্সেন্ট আছে।
তো আশা করতেছি ইনশাল্লাহ সামনে শীত আসলে প্রোডাকশনটা আর একটু ভালো হবে। এখন তো গরমের জন্য মুরগি ঠিক মতো খাইতে পারে না, প্রোডাকশন আপনার ওঠানামা করে। শীত আসলে প্রোডাকশন আর একটু ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গরমকালে তো এমনিতেই হচ্ছে অনেক রেস্ট্রিকশন থাকে, মুরগি খাবার কম খায়, ভিটামিন খাওয়ানো যায় না, তারপর হচ্ছে তাপমাত্রা বাইরে গেলে মুরগি এমনিতেও প্রোডাকশন কমে যায়।
হ্যাঁ জি জি হুম
তো সেই অবস্থাতে যেহেতু নব্বই পার্সেন্টের মতো প্রোডাকশন আছে আর ষাট সপ্তাহ বয়স চলতেছে, আমি মনে করি ব্যক্তিগতভাবে, আপনারাও কি মনে করেন সেটা কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। এই বয়স অনুযায়ী নব্বই পার্সেন্ট প্রোডাকশন ঠিক আছে কিনা। আপনারাও মুরগি পালন করেন অনেক কোম্পানি, সেই কোম্পানিগুলো কেমন সেটাও জানানোর চেষ্টা করবেন। আর আমরাও পালন করি, বা আপনারা জানেন যে আমরা পুলেট মুরগিও বিক্রি করে থাকি। ডায়মন্ডের লেয়ার মুরগি যদি আপনারা পালন করে থাকেন তাহলে ডায়মন্ডের মুরগিগুলো কেমন প্রোডাকশন দিচ্ছে আপনাদের এখানে সেটা আপনারা কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। এবং ডায়মন্ডের মুরগিতে কি কি সমস্যা আছে, সুবিধাগুলো কি বলার চেষ্টা করবেন, যেটা সত্য ঘটনা সেটাই বলার চেষ্টা করবেন। রানা ভাই, আপনি যে বলতেছেন আজকে ষাট সপ্তাহ বয়স চলতেছে, বলা চলে যে বিশ আঠারো সপ্তাহ পর থেকে আপনি প্রোডাকশন পাচ্ছিলেন।
জি
যদি আমরা ধরি যে বিশ সপ্তাহ থেকে যদি ধরি, তারপরেও চল্লিশ সপ্তাহ পর্যন্ত উনি প্রোডাকশন পাচ্ছেন, চল্লিশ সপ্তাহ কিন্তু প্রোডাকশন পাচ্ছেন, তাহলে দশ মাসের মতো উনি প্রোডাকশন পাচ্ছেন, অলরেডি নব্বই পার্সেন্টের মতো আছে এখন প্রোডাকশন।
জি
তো আমরা যেটা ভিডিওতে বলে থাকি যে মোটামুটি এক বছর পর্যন্ত নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্টের উপরে প্রোডাকশন থাকে, তারপরে থেকে গিয়ে মনে হয় আস্তে আস্তে কমতে থাকে, একটু একটু কমতে থাকে।
জি তারপরে একটু একটু কমতে থাকবে।
লেয়ার মুরগি পালনের যে বিষয়টা হচ্ছে যে আমরা যেটা বলি যে যদি আপনি আশি পার্সেন্টের নিচে প্রোডাকশন চলে আসে তাহলে কিন্তু লস হয়, এটা কিন্তু বাস্তব কথা।
জি
যদি ডিমের বাজার ভালো না হয়, যদি দশ টাকার উপরে যদি ডিমের বাজার থাকে, এগারো টাকার উপরে যদি ডিমের বাজার থাকে, তাহলে আশি পার্সেন্টের নিচে আসলে কিছুটা লাভ হয়, খুব বেশি লাভ হয় না, কিন্তু আশি পার্সেন্টের উপরে থাকলে ভালো টাকা লাভ হয়।
না
তো রানা ভাই, আমরা আরেকটা বিষয় জানতে চাই, অনেক বাইরে আমাদের কাছ থেকে ডায়মন্ডের লেয়ার বাচ্চা নিচ্ছেন, আপনিও আনতেছেন, গত কিছুদিন আগে আপনি ডায়মন্ডের লেয়ার বাচ্চা আনছেন, আমরা সেই প্রজেক্টটা ভিজিট করলাম ভাইয়ের, বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর আছে।
জি আমি জি জি
বয়স চলতেছে যেন কতদিন ওটার?
আজকে ছয় দিন।
ছয় দিন বয়স চলতেছে ওই বাচ্চাগুলোর। এই যে আপনি ডায়মন্ডে ঢুকলেন, প্যারাগন থেকে ডায়মন্ডে ঢুকলেন, ডায়মন্ডে ঢোকার পরে আর ডায়মন্ড থেকে বের হচ্ছেন না, এখন ডায়মন্ডটাই পালতেছেন।
জি না জি জি
তো আপনার কাছে কি মনে হয় যদি কোনো খামারিরা যদি ডায়মন্ডের লেয়ার মুরগি দিয়ে খামার শুরু করে কতটুকু লাভবান হতে পারবে?
জি ইনশাল্লাহ আমি মনে করি ডায়মন্ড দিয়ে শুরু করলে অবশ্যই লাভবান হবে। আর মূলত হচ্ছে আপনার যারা এই মুরগি পালন করবে একটা কথাই বলবো, তারা যাতে ভ্যাকসিন শিডিউলটা মানে মান্য চলে, ভ্যাকসিন মানে চলে, সুন্দর পরিচর্যা করে।
ভ্যাকসিন শিডিউলটা মাইনা চলে।
আর একটা বিষয় হচ্ছে আপনার ডায়মন্ডের আমার একটা জিনিস খুব ভালো লাগে, যে ডায়মন্ডের যে ডিমের যে সাইজগুলা, এই ডিমের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ জি, আচ্ছা
অন্যান্য কোম্পানি থেকে আমি দেখছি ডায়মন্ডের ডিমের সাইজগুলো অনেক ভালো হয়। আপনার ডিম ফুল প্রোডাকশন আসার সাথে সাথে কিছুদিন পরে মানে দুই কেজি প্লাস হয়ে যায়।
তাই,
জি, তাতে আপনার দেখা একটা উপকার কি, যে যারা ডিম কিনে তাদের কাছ থেকে বিক্রি করার সুবিধা হয়, তারা অনেক সময় দশ টাকা বেশি দেয় আমাদের ডিমগুলো কিনে নেওয়া যায় সাইজটা ভালো থাকার কারণে।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই ডিমের সাইজটা অনেক ভালো হয়, সুন্দর হয়,
তার মানে হচ্ছে আপনি যেটা বলতেছেন যে আমরা যেটা দেখি অনেক কোম্পানির ডিমের সাইজ কিন্তু বড় হইতে অনেক সময় লাগে, আবার এটার ডিমের চাহিদা কম থাকে, যখন ছোট ডিম থাকে বাজার কম থাকে, আবার দীর্ঘদিন যদি লাগে এটা বড় হইতে, তাহলে কিন্তু এখানে খামারের একটা হ্যারাসমেন্ট হয় বা এটাতে লাভটা কম হয়।
সময় নেয়। জি কম থাকে।
যেহেতু ভাই বলতেছেন যে ডায়মন্ডের মুরগিগুলো দ্রুত সময়ে ডিমগুলো বড় হয়ে যাচ্ছে এবং দেখা গেছে এটা ভালো একটা প্রাইস পাচ্ছেন, বিক্রি করছেন, এটা ভাইয়ের কাছে সবচেয়ে ভালো লাগতেছে বিষয়টা আর কি। তো আরেকটা বিষয় ভাই বলতে চাই যে আপনি এদেরকে পরিচর্যা বলতে কি বোঝাচ্ছেন, মানে লেয়ার মুরগিতে আপনি কি কি পরিচর্যা করতেছেন এখন?
পরিচর্যা এখন দেখা গেছে আপনার এগুলোকে আপনার সময় মতো খাবার পানি দেওয়া, আপনার জীবাণুনাশক স্প্রে করা, মানে খেয়াল রাখা কোনো মুরগির সমস্যা হলো কিনা, এগুলাই।
আচ্ছা আচ্ছা, আপনি ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিনটা কতদিন পরে পরে করতেছেন?
আমি আপনার যে লাসুডা আছে, লাসুডা আপনি এক প্রতি মাসে মাসে লাসুডা খাওয়াচ্ছি।
আচ্ছা
আর যে যেটাকে বলে অ্যান্ডিকিল, এটা আপনার তিন মাস পর অ্যান্ডিকিল আমি করতেছি, তিন মাস পর অ্যান্ডিকিল করতেছি।
আচ্ছা, তিন তিন মাস পরে পরে অ্যান্টিকিল করেন। আচ্ছা, আর
আর আপনার এস ফাইভ এস নাইন এগুলো আপনার ছয় মাস পর পর আমি করি।
ছয় মাস পর পর এইচ ফাইভ এবং এইচ নাইন দুটোই করেন,
জি জি, এস নাইন ছয় মাস পর আমি রেগুলার করতেছি।
রেগুলার করতেছেন।
জি জি।
আচ্ছা, এছাড়া আর কোনো ভ্যাকসিন করেন?
না, আপাতত আপনার প্রোডাকশন আসার পর আমি এগুলাই চালাই যাচ্ছি।
এখন এদেরকে কত গ্রাম খাবার দিচ্ছেন? মানে ষাট সপ্তাহ বয়স চলতেছে, কত গ্রাম খাবার দিচ্ছেন?
এখন আমি একশো পনেরো গ্রাম খাবার দিই।
একশো পনেরো গ্রাম খাবার দিচ্ছেন।
জি, একশো পনেরো গ্রাম খাবার দিই।
একশো পনেরো গ্রামে কি আপনার নাইনটি পার্সেন্ট প্রোডাকশন আসতেছে?
জি ইনশাল্লাহ প্রোডাকশন নাইনটি আছে।
তো মাশাআল্লাহ ভালো।
যখন আমি প্রোডাকশন আসতো তখন একশো দশ গ্রাম খাবার দিতাম, তখনই আমার ছিয়ানব্বই পার্সেন্ট প্রোডাকশন আসছে নতুন অবস্থায়।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা,
এখন একশো পনেরো গ্রাম খাইতেছে, এখন ইনশাল্লাহ ভালো আছে, সমস্যা নেই,
তো মাশাআল্লাহ আমরা যেটা দেখি যে আমরাও ভিডিওতে বলে থাকি কিন্তু একশো বিশ গ্রাম খাবার দিবেন, কিন্তু ভাই ষাট সপ্তাহ বয়স হয়ে গেছে, মানে একশো পনেরো গ্রাম খাবার দিচ্ছে। আর ভাই ছিয়ানব্বই পার্সেন্ট প্রোডাকশন ওঠাকালীনও একশো দশ গ্রাম খাবার দিচ্ছে। এটা কিন্তু অ্যামেজিং, মানে এটা খুব কম হয় লেয়ার মুরগিতে, সাদা মুরগিতে এটা হয়ে থাকে, কিন্তু লাল মুরগিতে খুব কমই আমরা এই বিষয়টা শুনে থাকি। আর একটা বিষয় ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছে, আমরা এটা কিন্তু ভিডিওতে বলি যে আপনি তিন মাস অন্তর অন্তর মুরগিকে অ্যান্টিকিল ভ্যাকসিন করবেন। আপনি যতই লাসোডা খাওয়ান, যত কিছুই করেন, যতই আপনি ডোজ করান, যত কিছুই করেন, কিন্তু অ্যান্টিকিল ভ্যাকসিনটা এরকম একটা কার্যকরী ভ্যাকসিন যে আপনি যদি মুরগিকে তিন মাস পর পর যদি অ্যান্টিকিল ভ্যাকসিন করেন, আপনার মুরগি সেফ থাকবে, আপনি রানী ক্ষেতের সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট কমে যাবে।
খুব কম থাকে।
আরেকটা ভাই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা হচ্ছে এইচ ফাইভ এবং এইচ নাইন ব্লাড ফোর যে ভ্যাকসিনটা আমরা করি, আমরা কিন্তু পুলেটেও কিন্তু এইচ ফাইভ এইচ নাইন ভ্যাকসিনগুলো আমরা করি, তারপরেও কিন্তু ভাই পাঁচ মাস বা ছয় মাস অন্তর অন্তর এই ভ্যাকসিনগুলো করেন। কেন করেন? সেফ থাকার জন্য, যে আমার মুরগিতে যাতে এই ধরনের সমস্যা না হয়। কিন্তু আমরা কি দেখি, অনেক খামারি বাইরে হচ্ছে আপনি শুধু ডিম চাচ্ছেন মুরগির কাছ থেকে, কিন্তু আপনি মুরগিকে প্রপার ট্রিটমেন্ট করতেছেন না, প্রপার পরিচর্যা করতেছেন না, তাহলে আপনি কিভাবে আশা করবেন? আপনার মুরগিতে যদি রানী ক্ষেতের জীবাণু টাইটাল যদি কমে যায়, তাহলে আপনার ডিমের প্রোডাকশন কমে যাবে, মুরগির ওয়েট লস হবে, মুরগির মানে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হবে মুরগির। তো আপনি মুরগি দেখবেন যে রোগ সারাইতেই পারতেছেন না, একটার পর একটা রোগ রাখতেছে, আবার একটা টাইমে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে মুরগি মারাও যাইতেছে।
এরকম হচ্ছে, কিন্তু আপনি বুঝতেছেনই না। অনেক সময় দেখা গেছে অনেক ডাক্তার, অনেক ভালো ভালো ডাক্তাররাও কিন্তু এটা ধরতে পারেন না, কিন্তু ধরতে পারে কখন, যখন একটু বেশি পরিমাণে হয়ে যায় তখন, তখন গিয়ে কিন্তু আপনার অনেক বড় ধরনের ক্ষতিও হয়ে যায়। তা আপনি যদি সকল কিছু যদি সঠিক টাইমে করে যান তাহলে এই ধরনের সমস্যাগুলো সম্ভাবনা হওয়ার কম থাকবে, আপনার প্রোডাকশন ভালো থাকবে, আপনার মুরগি সুস্থ থাকলে। এই যে আপনি বাঁশের খাঁচা তৈরি করেছেন, এটা কেন তৈরি করেছেন?
জি জি।
আপনি তো লোহার খাঁচা পালতেছেন, তো এখন আবার বাঁশের খাঁচা কেন তৈরি করলেন?
এটা আসলে মূলত হচ্ছে আপনার যে যারা আপনার মানে অল্প টাকার মধ্যে করতে চায়, টাকা পয়সা কম থাকলে অনেক দেখা যাচ্ছে লেয়ার মুরগি পালনে অনেক ব্যয়বহুল খরচ হয়, তখন দেখা যাচ্ছে আপনার মুরগিগুলো প্রোডাকশন আনাতে গিয়ে কিন্তু আপনার মানে কাঁচাটা একটা টাফ ব্যাপার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা জি
লোহার কাঁচাগুলো কিন্তু আপনার অনেক ব্যয়বহুল, যাদের মানে টাকা মানে কম আছে তারা মানে বাসার কাছে নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা,
আপনার আমার বাসার কাঁচাগুলো আপনার দেখা গেছে প্রতি ইউনিট আপনার আট হাজার টাকা হলে মানে কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যায়।
জি
এই যে স্ট্যান্ডটা আপনাদের আমরা দেখতেছি যে এটা কিন্তু লোহার স্ট্যান্ড দিচ্ছেন, লোহার স্ট্যান্ড, বাঁশের বাঁশের সবকিছু মাঝখান দিয়ে টানা দিচ্ছেন, আবার বাঁশ দিয়ে।
জি জি, লোহার স্ট্যান্ড সব কিছু বাঁশ দিয়ে। জি
তা এই সবকিছু লোহার স্ট্যান্ড সহ কি আট হাজার টাকা করে পড়ছে আপনার?
জি, সব আট হাজার টাকা পড়ছে।
মানে কমপ্লিট আপনার ফিটিং করে দিছে, এই এই পাইপ সহ, পাইপ পাইপ কি ওরাই দিছে, সব সহ হচ্ছে আট হাজার।
জি, আট হাজার টাকার মধ্যে। হ্যাঁ, ফাইভ নতুন। জি, সব ওনারা দিয়েছে আট হাজার। জি
তাহলে সব সহ যদি আট হাজার হয় তাহলে ওইটার ফিফটি পার্সেন্ট ধরা গেলে, ওটা আমরা জানি যে পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ হয়, তার অর্ধেকে হচ্ছে আপনি এটা পাচ্ছেন।
জি, ফিফটি পার্সেন্ট ষোলো হাজার টাকা লাগে। জি,
এটাতে আপনি কতদিন পালন করতে পারবেন বাঁশের খাঁচায়?
এটা আপনার দেখা গেছে আপনি দুই ফ্লগ মানে সুন্দরভাবে ফেলা যাইব, দুই ফ্লগ, দুইটা ফ্লগ ফেলা চার বছর।
দুই ফ্লোর, দুই ফ্লোর করলে আপনি চার বছর, চার বছর আমরা ধরতে পারি।
চার বছর পর আপনার আপনি যদি আপনি কাঁচাগুলো আবার রিপেয়ারিং করে নেন আরও আপনি পালতে পারবেন।
খাঁচাগুলো রিপেয়ারিং বলতে কি এই জয়েন্ট গুলো ছুটে যায় অনেক সময় হয়তো, বা জয়েন্ট গুলো ছুটে গেলে ওইগুলো আবার পুনরায় যদি অ্যাডজাস্ট করে নেয় তাহলে আবার হচ্ছে এক বছর বা দুই বছর বা তিন দুই বছর পালতে পারবেন।
জয়েন্ট সময় ছুটে যায়। জি, আপনি আবার রিপেয়ারিং করেন, জি জি, আবার দুই দুই বছর পালতে পারবেন। জি,
তাহলে আমরা বলা চলে যে আরেকবার রিপেয়ারিং করলে আরেকটা বেস আপনি পালতে পারবেন, তাহলে তিনটা বেস আপনি পালতে পারবেন।
পালতে পারবেন। জি, পালতে পারবেন।
আমরা যেটা জানি লোহার খাঁচাতে হচ্ছে চারটা বেস পালন করা যায় সর্বোচ্চ, আর বর্তমান যেগুলি আসতে চায়না খাঁচা ওইগুলিতে আপনি যদি দশ দশ তার দিয়ে যদি তৈরি করেন তাহলে দেখা গেছে চার বেস পাঁচ বেস পালন করা যায়, আর দশ বারো তার দিয়ে তৈরি করলে তিন বেস, সর্বোচ্চ চার বেস পালন করা যায়।
জি,
এটা খাঁচা বয়স কতদিন চলতেছে?
এটা আপনার আমার মুরগি এক বছর হয়ে গেছে কাঁচার বয়স। আমার মুরগিগুলো যখন কাঁচাতে ওঠাই তখনই আমি কাঁচাগুলো নিয়েছিলাম, নতুন নিয়েছিলাম।
নতুন নিচ্ছিলেন। এখানে যে চব্বিশ সপ্তাহ বলতেছিলেন যে বয়স চলতেছে, এই মুরগিগুলোতে প্রোডাকশনের কি সমস্যা হচ্ছে এটা যদি বলতেন।
জি জি, প্রোডাকশন আমার এগুলো আপনার একটু দেরি হইতেছে, কারণ আপনার দেখা গেছে এখন তো গরমের সিজন, মুরগিগুলো একটু খাবার দাবার কম খাইতেছে, হঠাৎ গরম হঠাৎ বৃষ্টি, আবহাওয়ার সমস্যার জন্য দেরি হইতেছে।
আচ্ছা
তবে আশা করতেছি ইনশাল্লাহ প্রোডাকশন অতি দ্রুত আসে যাবে, মুরগি ইনশাল্লাহ সুস্থ আছে।
আচ্ছা, তিনটা করে দিছে। লেয়ার মুরগি নয় বছর ধরে পালতেছেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছে আমাদের সাথে যোগাযোগ করেন, অনেক দেশের বেকার ভাইয়েরা আছে আমাদের সাথে যোগাযোগ করেন যে লেয়ার মুরগি পালন করে সফল হওয়া যাবে কিনা, বা লেয়ার মুরগি পালন করে আদৌ কি সফল হতে পারবে কিনা, এ বিষয়ে অনেক বাইরে জানতে চায়।
জি জি,
আপনার দৃষ্টিকোণ থেকে, আপনার অভিজ্ঞতা থেকে যদি বলতেন যে আসলে কি সফল হওয়া কি সম্ভব কিনা।
লেয়ার মুরগি পালন করার সফলতা অবশ্যই সম্ভব, কিন্তু আপনি যদি এটা পরিচর্যা ঠিক মতো করেন।
আচ্ছা
আপনার লেয়ার মুরগি পালন করতে গেলে আপনার যে ভ্যাকসিন, আমি আগেও বলে গেছি, এখন বলতেছি, আপনার লেয়ার মুরগি পালন করতে গেলে ভ্যাকসিন আপনার মানে মানতে হবে।
আচ্ছা,
আপনি রেগুলার আপনি শিডিউল মতো ভ্যাকসিন করবেন, ইনশাল্লাহ মুরগি মানে আশা করি নাইনটি ফাইভ পার্সেন্ট সুস্থ থাকবে, বাকিটা মানে আল্লাহ বলতে পারবে, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। হ্যাঁ, তো মানে হচ্ছে এগুলি এখানে হচ্ছে বারোশোর মতো আছে বলতেছিলেন, যেগুলি রানিং ডিম দিচ্ছে, এগুলি থেকে এখন মাসে কেমন টাকা আয় করতে পারতেছেন?
জি জি। এখন এগুলো থেকে আমার মাসে ইনশাল্লাহ মানে এক লাখ টাকার উপরে আসতেছে।
এক লাখ টাকার উপরে আসতেছে।
জি জি
রানা ভাই, আপনি যদি একটু বলতেন যে বর্তমানে যদি কেউ এক হাজার মুরগি পালন করে, এক হাজার মুরগির শেড তৈরি করে, সেক্ষেত্রে হচ্ছে আহ কত লক্ষ টাকা খরচ হবে তার এ টু জেড ঘর সহ খাঁচা সহ মুরগি ডিমের প্রোডাকশনে নিয়ে আসতে?
জি জি। এখন বর্তমানে আপনার এক হাজার মুরগি পালতে গেলে আপনার ঘর সহ মোটামুটি তেরো থেকে চোদ্দ লক্ষ টাকার মতো খরচ হবে।
তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ হবে
চোদ্দ লক্ষ টাকা একবার টোটাল কাঁচা সহ ঘর সহ।
ঘর সহ।
জি
দশ টাকার উপরে যদি বাজার থাকে তাহলে খামারিদের একটু ভালো টাকা লাভ হয়, কিন্তু দশের নিচে চলে আসলে কিন্তু আপনার ভাই যেটা এক লক্ষ টাকা বলতেছে না, এক লক্ষ টাকা কিন্তু অরিজিনালি লাভ হচ্ছে না।
জি, ভালো টাকা লাভ হয়। জি, তো সমস্যা হয়। জি
আপনারা হয়তো বা এটা শুনে হয়তো বা অনেকেই চিন্তা করবেন যে ভাই আমি খামার শুরু করবো কিনা, এক লক্ষ টাকা লাভ। ভাই এটা কিন্তু অনেক ত্যাগ বিষয়।
জি জি জি,
গত তিন মাস কিন্তু একবার বাজে বাজার গেছে, ঠিক আছে, আট টাকার নিচে চলে আসছিল, ষাট টাকা বিশ পয়সা মনে হয় চলে আসছিল বাজার।
বাজে বাজার গেছে, হ্যাঁ বিক্রি করছে। জি
এই যে ষাট টাকা বিশ পয়সা, আট টাকা নয় টাকা বাজার যে তিন চার মাস যে গেল, এই লস রিকভারি কিন্তু এখন করতেছে বলা চলে, এই লসের রিকভারিটা এখন হচ্ছে।
জি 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 জি,
তো বিষয়টা হচ্ছে যে খামারের লাভ যেমন আছে লসও আছে, সবকিছু মিলে হচ্ছে আমাদের এই খামার লাইফ।
লস আছে
বা যে সকল ভাইরা হচ্ছে খামার করতেছেন, আমরা বলি যে খামার করে আপনি লাভবান হতে পারবেন যদি আপনি জেনে শুনে বুঝে খামার করতে পারেন, যদি সঠিক পরিচর্যা করতে পারেন, সঠিক ব্যবস্থাপনা করতে পারেন, তাহলে আপনি সফল হতে পারবেন। আদারওয়াইজ খামার করে আপনি লক্ষ টাকা হইতে পারে, আপনি কোটি টাকার মালিক হইতে পারেন, খামার করে সফল হতে পারবেন না যদি না আপনি সঠিক পরিচর্যা, সঠিক ম্যানেজমেন্ট যদি আপনার না থাকে।
না করেন।
রানা ভাইকে অসংখ্য ধন্যবাদ। রানা ভাইয়ের সুন্দর এই খামারের জন্য সকলেই দোয়া করবেন যাতে রানা ভাই এখান থেকে আরো ভালো কিছু করতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।